তো বলতেছিলাম আজ থেকে প্রায় বহু বছর আগের ঘটনা। প্রিয় ভাইয়ের আমার, মানুষ যদি হজে যেতে নিয়ত করত, ছয় মাসের জন্য বড় করে একটা গাটুরি বেঁধে নিতেন। এরোপ্লেন ছিল না, সমুদ্রের লঞ্চ যুগে স্টিমারে করে তারা আরব সাগর পাড়ি দিয়া মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় চলে যেতেন। আমার প্রিয় ভাইয়েরা, বহু বছর আগের ঘটনা। ওই কাফেলার মধ্যে দুইজন আল্লাহর ওলি আমার প্রিয় ভাইয়েরা হজে রওনা করলেন। একজনের নাম হলো আল্লামা নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি। যারা চট্টগ্রামের গিয়েছেন, মিরসরাই স্টেশন বা বাজারটা পার হওয়ার পর আরেকটা ছোট্ট স্টেশন আছে, যে স্টেশনটার নাম হলো নিজামপুর। রাস্তার ডান পাশে মানে পশ্চিম পাশে আল্লামা নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার শরীফ রয়েছে। ওই স্টিমারের মধ্যে প্রকাশ্য আল্লাহর ওলি ছিলেন নূর মোহাম্মদ নিজামপুর রহমতুল্লাহ আলাইহি। আরেকজন আল্লাহর ওলি ছিলেন, জগতের মানুষ তারে চিনে না, জগতের মানুষকে তিনি বয়াত করলেন না, মুরিদও তিনি করাইলেন না, কোন মানুষের কাছে আল্লাহওয়ালা হিসাবে পরিচয় দিলেন না। কিন্তু গভীর রাত যখন হয়, তাহাজ্জুদের সময় যখন হয়, আরামের ঘুমকে হারাম করে দিয়ে অজু করে আমার পরওয়ারদিগারের সাথে প্রেমের আলাপ আলোচনা শুরু করে দেয়। আমার রসুলের সাথে তার প্রেমের সম্পর্ক হয়ে যায়। একজন আল্লাহর ওলি প্রকাশ্য, আরেকজন আল্লাহর ওলি ছিল অপ্রকাশ্য। দুইজন আল্লাহর ওলি স্টিমারে করে কাফালায় হজে চলে গেলেন। মক্কাতুল মুকাররমায় হজের কাজ সম্পাদন করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে ভাইয়ের আমার আল্লাহর হাবিবের রওজা মোবারক জিয়ারত করলেন। দীর্ঘ চল ভাইয়ের আমার দশটি দিন সেখানে অবস্থান করার পর ভিসার মেয়াদ শেষ, আবার তারা বাংলাদেশে ফিরলেন। বাংলাদেশে ফিরার জন্য স্টিমারের মধ্যে আল্লাহর ওলি ফতে আলী রসুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, যার বর্তমান মাজার শরীফটা কলকাতায়। মারহাবা, মাজার শরীফ কোথায়? কলকাতায়। যার নাম ফতে আলী ওয়াইশি, যাকে রসুল নৌমা বলা হতো। মারহাবা বলেন না। ওনার যুগে কোন মানুষ যদি বলতো, হুজুর আমি অভাবের কারণে মদিনায় যেতে পারলাম না, নবী দেখার বড় সাধ। সুবহানাল্লাহ, নবী দেখার কি বড়ই সাধ আমার। আল্লামা ফতে আলী বলতো, বাবা নবী দেখতে চান? হুজুর হ্যাঁ আমি নবী দেখতে চাই। ফতে আলী সাহেব বলতো, বাবা অজু করে আমার সামনে বসেন, মোরাকাবা করেন, মুশাহেদা করেন। মোরাকাবা মুশাহেদায় যখন ওনার দরবারে বসে যেত, ওনার কদমে যখন বসে যেত, ওই মোরাকাবা মুশাহেদার মধ্যে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দিদার হয়ে যেত। জোরে বলেন মারহাবা।
ওই ফতে আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আব্বা জান অপ্রকাশ আল্লাহর ওলি, জগতের মানুষ তাকে চিনে না। স্টিমারের মধ্যে তিনি ফিরে আসলেন, মদিনার বিচ্ছেদে তিনি কাঁদতে শুরু করলেন। মদিনা ছেড়ে বাংলাদেশে আসতে রাজি না, মন চায় না, কিন্তু রাষ্ট্রের আইন তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে। স্টিমারের মধ্যে গুনগুন গুনগুন করে তিনি কাঁদে, এই কান্নার আওয়াজ চলে যায় আল্লামা নূর মুহাম্মদ নিজামপুর রহমতুল্লাহের কানে। তিনি চিন্তা করলেন কে কাঁদে, কেন কাঁদে? কান্নার আওয়াজ শুনে ফতে আলী সাহেবের আব্বা জানের কাছে এসে দেখলেন লোকটা কাঁদতেছে। ফিটের মধ্যে মোছা দিয়ে বলছে, ভাইজান আপনার বাড়ি কোথায়? মারহাবা, আল্লাহু আকবার বলেন, আপনার বাড়ি কোথায়? ফতে আলী সাহেবের আব্বা জান খুব সহজ সরল মন ছিলেন, ডাক দিয়ে বলছে, হুজুর আমার বাড়ি হলো বাংলাদেশে, আমার বাড়ি। ফতে আলী সাহেবের আব্বা জান উত্তর দিলেন। হযরত নূর মুহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ বলল, বাজান কোথায় গিয়েছিলেন? ফতে আলী সাহেবের বাবা বলল, হুজুর আমি হজ করার জন্য গিয়েছি। কাঁদেন কেন? হুজুর মদিনা ছেড়ে দেশে যেতে মন চায় না, নবীর প্রেমে কাঁদি, নবীর বিচ্ছেদে কাঁদি। মারহাবা। নূর মোহাম্মদ নিজামপুরে হাসতে হাসতে বলছে, বাজান হজ করেছেন? হুজুর হ্যাঁ হজ করেছি। হজ যে করলেন, হজের সার্টিফিকেট কি আনছেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। বলছে হজ যে করেছেন, হজের সার্টিফিকেট এনেছেন? ফতে আলী সাহেবের আব্বাজান সহজ সরল মানুষ, হজের যে কোনো সার্টিফিকেট নেই এটা তিনি জানতেন না। এটা কি তিনি জানতেন না। সরল মনে তিনি উত্তর দিল, হুজুর না, হজের সার্টিফিকেট তো আমি পাই নাই। নূর মোহাম্মদ নিজামপুরি মনে বুঝতে পারলেন লোকটা বড় সহজ সরল। আবার একটু রসিকতা করে ডাকতে বলে, ধর্মিয়া কি হজ করলেন, সার্টিফিকেট আনলেন না? সুবহানাল্লাহ। ফতে আলী সাহেবের আব্বা জান মনে করলো হজের মনে সত্যি সত্যি সার্টিফিকেট হয়। ডাকতে বলে, হুজুর আপনি একটু বসেন, আমি আমার হজের সার্টিফিকেটটা নিয়ে আসি। মারহাবা মারহাবা কর। হুজুর আপনি একটু বসেন, আমি হজের সার্টিফিকেটটা নিয়ে আসি। ভূমি দিয়ে দৌড়াইতে শুরু করলেন আর কাঁদতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো রহমাতাল লিল আলামিন, ওগো মায়ার নবী, ওগো হায়াতুর নবী, আমি বড় অভাবী মানুষ, বড় কষ্ট করে হজে আমি এসেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, মনের ভুলে আমি হজের সার্টিফিকেট নিতে পারলাম না। আপনি তো আমার কান্ডারি নবী, আপনি তো আমাকে চিনেন, মক্কার কোন লোক আমারে চিনে না, কোন জায়গায় হজের সার্টিফিকেট দেওয়া হয় তাও আমি জানি না, আমার বাসায় দেশের লোকেরা বোঝে না, তাদের ভাষা আমি আমি তাদের ভাষাও বুঝি না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে চিনেন যিনি, তিনি তো আপনি নবী রাহমাতাল লিল আলামিন, আপনি দয়া করে আমি গোলামের হজের সার্টিফিকেটের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার বলেন। ফতেহ আলী সাহেবের আব্বাজান দৌড়ায় আর হজের সার্টিফিকেট খুঁজে। নূর মোহাম্মদ নিজামপুরীতে একেবারে থ হয়ে গেছে। আর আমি করলাম রসিকতা, ফাগলায় ভাবলো বাস্তবতা। পিছন দিয়ে ডাক দে, পাগলা যাইস না, আরে হজের কোন সার্টিফিকেট হয় না, আমার নিজেরটাই তো নাই, আমার নিজের সার্টিফিকেটে নাই। দাঁড়া, কে কার কথা শুনে পাগল শুধু দৌড়ায়। এইদিকে স্টিমার স্টার্ট দেওয়ার জন্য সারেং প্রস্তুত, হ্যান্ডেল ঘুরাইতে শুরু করলেন। নূর মোহাম্মদ নিজামপুরি আবার চিন্তায় পড়লেন, স্টিমার যদি ছেড়ে দেয় এই পাগল আর জীবনে কোনোদিন বাংলাদেশে ফিরে যেতে পারবে না। সারেংরা বললে, সারেং আমি বড় বিপদে পড়েছি। মারহাবা মারহাবা কর। আল্লাহর ওলিরা বিপদে পড়লে সাহায্য চাই কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? ডাক দি বলে, আয় রো ভাই পরওয়ার, বড় বিপদে পড়ে গেছি গো। পাগল তো বুঝলো না আমার রসিকতা, সার্টিফিকেটের জন্য দৌড়ায়, সারেং স্টিমার স্টার্ট দিতে চায়, তোমার দরবারে ফরিয়াদ, যতক্ষণ পর্যন্ত পাগল ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত স্টিমারটা যেন স্টার্ট না নেয়। দরখাস্তটা কইরা সেজদা করে গেছে। গভীর মনোযোগ। সারেং যত হ্যান্ডেল ঘুরায় স্টার্ট, কথা কর না, স্টার্ট, আরে জোরে বলেন স্টার্ট। এর মানে স্টিমার আল্লাহর ওলি চিনে না, চেনে না? কথা বলেন, আল্লাহর ওলি গাছে আল্লাহর ওলি চিনে, মাছে আল্লাহর ওলি চিনে, সূর্য আল্লাহর ওলি চিনে, চন্দ্র আল্লাহর ওলি চিনে, গৃহ ভাইয়ের আমার গ্রহ আল্লাহর ওলি চিনে, উপগ্রহ আল্লাহর ওলি চিনে, সাগর আল্লাহর ওলি চিনে, মহাসাগর আল্লাহর ওলি চিনে, পাহাড় আল্লাহর ওলি চিনে। সুবহানাল্লাহ বলেন না? সব সৃষ্টি আল্লাহর ওলিদেরকে চিনে, কারণ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। তারা যখন আমার আল্লাহকে রাজি করে ফেলে, আল্লাহর ওলিরা যখন আল্লাহকে বাধ্য করে ফেলে, তামাম পৃথিবী আমার আল্লাহ তার গোলাম বানিয়ে দেয়। জোরে বলেন মারহাবা। সারেং স্টার দিতে চায়, স্টিমার স্টার হয় না, পাগলা শুধু দৌড়ায়। ইয়া রাসূলুল্লাহ, হজের সার্টিফিকেট কোথায় গেলে পাবো গো? পাগলা শুধু দৌড়ায়। হঠাৎ করে কে যেন ডাক দিয়েছে, এরে ওয়াইসের আলী, আর দৌড়াইস না, আর দৌড়াইস না, এই তো আমি তোর জন্য হজের সার্টিফিকেট নিয়ে এসেছি। ওয়াইসের আলী ব্রেক করলেন, পিছন ঘুরে তাকায়, কে ডাক দিল? ওয়াইসের আলী বলে, আমি দেখি আমার সামনে নূরের একজন মানুষ দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে বলে, ওয়াইসের আলী রে, স্টিমারে হাজিরা কষ্ট পায় আল্লাহর মেহমান তারা, এই নে আমি তোর জন্য সার্টিফিকেট দিলাম, এটা লইয়া দৌড়া। আজকে আমার দেশে এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করে না। আসেনি? আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করে না, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে চায় না, আল্লাহর ওলিদেরকে ইজ্জত করতে চায় না। আল্লাহর ওলিদের প্রশংসা শুনলে তাদের চেহারাটা মলিন হয়ে যায়। অথবা বাংলা অথচ বাংলাদেশের ইসলামের ইতিহাস যদি খোলা হয়, মসজিদের ইতিহাস যদি খোলা হয়, এই দেশের মাদ্রাসার ইতিহাস যদি খোলা হয়, এই দেশের টুপির ইতিহাস যদি খোলা হয়, এই দেশের পাঞ্জাবির ইতিহাস যদি খোলা হয়, তাহলেই দেখা যায় প্রতিটা ইতিহাসের সাথে আল্লাহর ওলিদের নাম সোনার অক্ষরে লেখা। ওয়াইসার আলী, এই নে সার্টিফিকেট, দৌড়া। ওয়াইসার আলী সার্টিফিকেটটা লইয়া একটা দৌড় মারছে। স্টিমারের মধ্যে উঠে স্টিমারে তার কদম লাগতে দেরি এবং সারে হ্যান্ডেলটা ঘুরাইতে দেরি, স্টার্ট নিতে দেরি নাই। নূর মোহাম্মদ নিজামপুরি হাউমা করে কাঁদতে আরম্ভ করছেন, আল্লাহ পাগল কই, এখনো তো আমার কাছে আসলো না, স্টিমার তো স্টার্ট হয়ে গেছে। ওয়াইসার আলী পিছন থেকে এসে নূর মোহাম্মদ নিজামপুরীর পিঠে মশা দিয়ে, হুজুর কান্দেন কা? সুবহানাল্লাহ কথা, কাঁদেন কেন আপনি? নূর মোহাম্মদ নিজামপুরীর মেজাজ পুরা গরম, বেটা বেকুব, হজের কি কোনো সার্টিফিকেট হয়? তুই কাগজ দেখা তোর মনটা ভালো করার জন্য, সুবহানাল্লাহ না, তুই কাঁদতেছিলি তোর মনটাকে একটু ভালো করার জন্য একটু রসিকতা করলাম, এই জন্য কি সার্টিফিকেটের জন্য দৌড়াইতে হয়? আমার তো নিজের সার্টিফিকেট নাই।
ফতে আলী সাহেবের আব্বাজানকে, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি তো মূর্খ সুরক্ষ মানুষ, লেখাপড়া জানি না। হুজুর দেখেন তো ফইরা, এটা হজের সার্টিফিকেট কিনা? সুবহানাল্লাহ কইেন না। হুজুর দেখেন না এরা কি লেখা, আমি তো জানি না, আপনি একটু ফইরা দেখেন এরা কি লেখছে, এটা নাকি সার্টিফিকেট আমার একজনে দিছে। নূর মোহাম্মদ নিজামপুরি হাতের মধ্যে কাগজের টুকরাটা নিয়ে চোখের পানি ছেড়ে কাঁদতে আরম্ভ করলো। পাগলা রে, কে রে তোর এটা দিল? হুজুর পরিচয় নেওয়ার সময় দিল না, আমার হাতে এটা দিয়ে বলছে, যা তাড়াতাড়ি করে দৌড়া, আল্লাহর মেহমানরা কষ্ট পায়, পরিচয় নেওয়ার সুযোগ দেয় নাই। কি লেখছে হুজুর একটু বলেন না। নূর মোহাম্মদ নিজামপুরি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছে, পাগলা রে, তোর জীবন খুলেছে রে পাগলা, তোর ভাগ্য প্রশস্ত হয়েছে। এই পৃথিবীর মধ্যে কোন নবী, কোন রসুল, কোন গাউস, কোন পয়গাম্বর, কোন আল্লাহর ওলি, কোন দরবেশ এই পর্যন্ত হজের সার্টিফিকেট পায় নাই। আমার জানা মতো এই সর্বপ্রথম তোর হাতের মধ্যে হজের সার্টিফিকেট দেওয়া হয়েছে।